বেলুড়ে একদিন তখনও রাত আছে, উঠে পড়েছি। উঠে স্বামীজিকে দেখতে ইচ্ছা হলো। স্বামীজির ঘরের দরজায় গিয়ে আস্তে আস্তে টোক্কা দিচ্ছি। ভেবেছি স্বামীজি ঘুমোচ্ছেন, উত্তর না আসলে আর জাগাবো না। স্বামীজি কিন্তু জেগে আছেন। ওইটুকু টুক্কাতেই উত্তর আসছে গানের সুরে। স্বামীজির কথা কি বলবো, তার কাছে আমি অতটুকু। মঠে এমন দিনও গেছে যে আলোচনা করতে করতে রাত দুটো বেজে গেছে, স্বামীজি বিছানায় শোননি, চেয়ারে বসেই বাকি রাতটা কাটিয়েছেন। আমাদের সকলের আগে উঠে প্রাত কীর্তাদি সেরে জামাটা পরে গঙ্গার ধারে পূর্ব দিকের বারান্দায় বেড়াচ্ছেন। আমি চিরকালই ভোরে উঠি। অতি ভোরে উঠে দেখি তিনি ওই রকমই বেড়াচ্ছেন। স্বামীজির গর্ভধারিণীর মুখেও শুনেছি বালককালে এবং বড় হয়েও, অর্থাৎ ঠাকুরের কাছে যাবার আগেও কখনো বেলা অবধি ঘুমোয়নি, কখনোই নয়, অতি ভোরে উঠতেন। মঠে স্বামীজি ভোরে উঠে ঠাকুর ঘরে গিয়ে ধ্যান করবার নিয়ম বেঁধে নিয়েছিলেন। নিজেও আমাদের সঙ্গে গিয়ে ধ্যান করতেন। স্বামী ত্রিগুণাতীতের চার দিন জ্বর, জল সাগু খেয়ে আছেন। স্বামীজি ধ্যান করতে ঠাকুর ঘরে যাবার সময় তাকেও ডাকলেন, বললেন, ওরে আয়, তার আর কি, ধ্যান করবি চল। তোরা যদি জ্বর হয়েছে বলে ধ্যান না করিস, লোকে তোদের দেখে কি শিখবে? বলে তাকে সঙ্গে করে ঠাকুর ঘরে নিয়ে গেলেন। আর একদিনের কথা, মঠ তখনও নীলাম্বর মুখুজ্জোর বাগানে। দুটো পর্যন্ত বেদ বেদান্ত আলোচনা হয়েছে। পূর্ণ জন্ম আছে কিনা, মানবাত্মার অধোগতি হয় কিনা, স্বামীজি তর্ক লাগিয়ে দিয়ে মধ্যস্থ হয়ে চুপ করে হাসছেন। আর সেই পক্ষ পারছে না, তাদের নতুন যুক্তি দিয়ে উস্কে দিচ্ছেন। দুটোর পর আলোচনা ভেঙে দিলে দুটোর পর আলোচনা ভেঙে দিলেন। তারপর সব ঘুমে।
চারটে বাজতে না বাজতেই স্বামীজি আমাকে তুলে দিলেন। দেখলাম এর মধ্যেই তিনি সব সেরে টেরে পায়চারি করছেন আর গুনগুন করে গান করছেন। আমায় বললেন, লাগা ঘন্টা, সব উঠুক, শুয়ে থাকা আর দেখতে পাচ্ছি না। আমি তাও একবার বললাম, এই তো দুটোর সময় সব শুয়েছে, ঘুমুক না একটু। স্বামীজি কঠোর স্বরে বলেছিলেন, কি দুটোর সময় শুয়েছে বলে ছটার সময় উঠতে হবে নাকি? দাও আমাকে, আমি ঘন্টা দিচ্ছি। আমি থাকতেই এই ঘুমোবার জন্য মঠ হলো নাকি? তখন আমি খুব জোরে ঘন্টা দিলাম। সব ধর্মর করে উঠেই চিৎকার, কে রে কে রে? আমায় বোধহয় ছিঁড়েই ফেলত। কিন্তু দেখে আমার পেছনে স্বামীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন। তখন সব উঠে পড়ল। স্মৃতির আলোয় স্বামীজি, স্বামী অখণ্ডানন্দ। জয় স্বামীজির জয়।